আমি আমার ওই চেহারাটা কাউকে দেখাতে চাই না।
দেশের আলোচিত অভিনেত্রী মিষ্টি জান্নাত অভিনয়ের পাশাপাশি ব্যক্তিজীবনের নানা মুখরোচক গল্প দিয়ে প্রায়ই সংবাদের শিরোনাম হন তিনি। এবার ভুয়া সংবাদ প্রকাশের জেরে বেশ চটেছেন এই নায়িকা। সম্প্রতি একটি ফেসবুক পেজ থেকে একটি ভিডিও কন্টেন্ট প্রকাশ করা হয়েছে। সেই ভিডিও কন্টেন্টের ক্যাপশনে লেখা আছে, খদ্দেরের সঙ্গে কট খেয়েছেন মিষ্টি জান্নাত। আর এমন বিভ্রান্তিকর ও মিথ্যা সংবাদ প্রকাশেই খেপেছেন এই নায়িকা। দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত বলেন, বেশ কয়েকদিন ধরেই দেখেছি কয়েকটি পেজ থেকে আমার নামে মিথ্যা ভিডিও কন্টেন্ট প্রকাশ করা হচ্ছে। সবশেষ একটি পেজে দেখলাম আমি নাকি বিদেশে খদ্দেরের সঙ্গে ধরা খেয়েছি। এমন মিথ্যা সংবাদের পর থেকে আমাকে সবাই কল দিচ্ছে, নানাভাবে বিব্রত হচ্ছি আমি। তিনি আরও বলেন, যেই ভিডিওটি প্রকাশ করা হয়েছে সেটি ঢাকায় একটি অনুষ্ঠানের ভিডিও। অনুষ্ঠান শেষে আমি যখন আমার ম্যানেজারের সঙ্গে গাড়িতে উঠি তখন অনেকেই ছবি ও ভিডিও করছিল, আর সেই ভিডিও শেয়ার করেই বাজে ক্যাপশন দিয়ে মন গড়া কন্টেন্ট প্রকাশ করা হচ্ছে। সবশেষ মিষ্টি জান্নাত বলেন, ইতোমধ্যে কিছু সো কল্ড জার্নালিস্ট নামক ভিউ ব্যবসায়ীদের নাম এবং কন্টেন্ট ক্রিয়েটরের নাম সহ একটি তালিকা আইন প্রয়োগকারী সংস্থার কাছে জমা দেওয়া হয়েছে। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকেই কাজ করে যাচ্ছেন নিয়মিত। অভিনেত্রী পরিচয়ের বাইরে তিনি একজন দন্ত চিকিৎসকও।